আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আর এখন প্রায় দুপুর হয়ে যাচ্ছে, আমি পাকঘরে এসেছি রান্না করার জন্য। আর বাহিরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, যার কারণে আমি দরজা জানালা আটকে রেখেছি। তো এখন আমি কি কি রান্না করি অবশ্যই আমার পাশে থেকে আপনারা দেখবেন। তাহলে চলুন আমি কি কি রান্না করি দেখবেন আমার পাশে থেকে।
আমি হচ্ছে আজকে রান্না করব কালো জিরার ভর্তা করব। তো এই যে এখানে আমি কালো জিরা নিয়েছি, কালো জিরার ভর্তা করব। আর করব হচ্ছে এই যে ডিমের কলিজা রান্না করব। আর সাথে তো ভাতের চাউল ধুয়েছি। তো হচ্ছে এখন আমি চুলাটা অন করি নাই, তো চুলাটা হচ্ছে অন করব। তো আমি কিভাবে কি করি সব কিছু আপনারা অবশ্যই দেখবেন। আমি চুলাটা অন করে দিচ্ছি। বসা ভাত রান্না করি, তাহলে চুলার মিডিয়ামের মাঝে রাখছি। জানালা দিয়ে অনেক বাতাস আসছে, আর জানালাটা এখন আমি রেখে দিচ্ছি। এখন হচ্ছে আমি ডিমগুলো ফাটিয়ে ভেঙে নিচ্ছি। এই তো ভেঙে নিচ্ছি, একটা ভেঙে নিলাম। আমি দুইটা ডিম নিয়েছি, তো আমার ঘরে দুইটা ডিমই ছিল, আর ডিম ছিল না, তো যা আছে আর কি তা দিয়ে শুরু করছি। তো এখানে হচ্ছে আমি কিছু পরিমাণের আমি এখানে কিছু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দেব। হলুদের গুঁড়া দিলাম, হলুদ, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। তো আমি এইগুলো হচ্ছে মিক্স করে নিচ্ছি। তো এখানে মোট আমি উপকরণ দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এলাচের গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। তো এগুলো দিয়ে হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি। আমি এই হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি, পানিটা বলক উঠতেছে। আর আমি হচ্ছে এখন এটার মধ্যে আমি এই ডিমগুলো ঢেলে নিব, ঢেলে হচ্ছে ওইখানে দিয়ে দিব সিদ্ধ করার জন্য। তো আমার ডিম ঢালা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে এখানে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর আমি কিন্তু কাচের বাটিতে দিয়েছি যেন সহজে উঠে আসে। এই যে এখানে বেশ কিছু উপকরণ নিয়েছি, আলু, পেঁয়াজ, তারপর টমেটো, কাঁচামরিচ। তো এগুলো হচ্ছে আমি এর ফাঁকে সিদ্ধ হতে হতে কেটে নেব। আলুগুলো ছিলে নিচ্ছি।
তো এই যে এখানে কিন্তু ডিম সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। আর এখানে আমি কালো জিরাগুলো আগে ভেজে নেব। কালো জিরাগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, কারণ কালো জিরাতে অনেক সময় দেখা যায় ময়লা থাকে। আর এখন আমি কালো জিরাগুলো ভেজে নিচ্ছি। আর এই যে এখানে কিন্তু আমার ভাত হয়ে গেছে, ভাত রান্নাটা বসা ভাত, আমি তো বসা ভাত রান্না করি, তো বসা ভাত কিন্তু হয়ে গেছে রান্না। তো আর এখানে আমি কালো জিরাটা ভেজে ডিমের কলিজাটা রান্না করব। এখানে হচ্ছে কালো জিরাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি বাটি। আর এখন কড়াইতে হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হতে হতে আমি ডিম কেটে নিচ্ছি। আমার উপকরণগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো আমার সবগুলো উপকরণ কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ডিমগুলো ভেজে নিব। আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো কিন্তু আমি অনেক বেশি ভাজবো না, মোটামুটি করে ভেজে নিব। এখন হচ্ছে ডিমের কলিজাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো এই তো ডিমের কলিজাগুলো আমি নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো হচ্ছে একটু আমি ভালো করে ভেজে নেব, কারণ ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর আলুগুলো কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে। তো ভাজার কারণে কিন্তু আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো আমি হচ্ছে এখন ভালো করে আলুগুলো ভাজতেছি। তো আলুগুলো ভাজা হতে হতে কালো জিরাগুলো হচ্ছে আমি এখন বেটে নিব। যেহেতু আমার ব্লেন্ডার মেশিন নেই, তাও আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আমার কিন্তু মরিচ ভাজার কথা মনে ছিল না, তো আবার গিয়ে হচ্ছে মরিচ ভেজে নিয়ে আসলাম। এই তো মরিচগুলো হচ্ছে আমি এখন সেই কালো জিরার সাথে হচ্ছে মরিচগুলো আমি বেটে নেব, আর সাথে কিন্তু লবণও দিয়ে দিব। তো পেঁয়াজ আর সরিষার তেল এগুলো হচ্ছে পরে দিব। তো লবণও দিয়ে দিলাম কিছু পরিমাণ, আর 4-5টা হচ্ছে মরিচ নিয়ে নিলাম। আমি কিন্তু এগুলো বেটে ফেলেছি সবগুলা। তো এই যে আমি কিন্তু সবগুলা উঠিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিলেই হয়ে যাবে ভর্তা। কিন্তু আলুগুলো হয়ে গেছে আমার। তো আলুগুলো হচ্ছে এখন নামিয়ে নিব। এই ডিমের কলিজার সাথে হচ্ছে আলুগুলো নামিয়ে নিচ্ছি। ডিমের কলিজার সাথে আলুগুলো নামিয়ে নিচ্ছি। সময়ের জন্য ভিডিও বানাতে পারি না, কিছুদিন ধরে কিন্তু আমি ভিডিও দিচ্ছি না, তো সময় হচ্ছেই না, একেবারেই না, বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি। এখানে হচ্ছে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে কিছু সুগন্ধি মশলা আছে, তো এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল এই টমেটোগুলো।
এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি আরো কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, পানিটা একটু শুকিয়ে গেছে। তো এটা পানিটা দেওয়া হয়ে গেছে আমার। এখন কষাচ্ছি আমি। আর এই যে এখন হচ্ছে আমি আলু আর ডিমের কলিজা যে আছে সেগুলো হচ্ছে আমি দিয়ে দিব। আর আলুগুলো কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে ভাজার মধ্যেই, এই যে দেখেন আমি খেতেও পারছি, এই যে খেয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু আরেকটু ভুল হয়েছে বলতে আমি কিন্তু লবণ দিতে ভুলে গেছি। এখন আমি উপর দিক থেকে একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণ কিন্তু ডিমের মধ্যে দেওয়া হয়েছে, কিন্তু আলুর মধ্যে লবণ দেওয়া হয় নাই, তো সেজন্য কিছু পরিমাণে লবণ দিয়ে দিলাম। কিন্তু সবগুলোই একসাথে মিক্স করে নিলাম, ডিম এবং আলু আর অন্যান্য মশলার উপকরণগুলো সবগুলো একসাথে মিক্স করে নিলাম। তো এখন হচ্ছে কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে হলুদ মরিচের জন্য। তো হলুদ মরিচ কষানো হয়েছে খুব ভালোভাবে, তারপরও হলুদ মরিচ আর এই ডিম আলুর সাথে যেন একটু সুন্দরভাবে মিক্স হয় সেজন্য হচ্ছে আমি দিয়ে দিলাম একটু পানি। তো আরও একটু পানি দেই, মনে হচ্ছে একটু কম হয়ে যাচ্ছে, যেন আলুর ভিতরে যেন হলুদ মরিচ মশলাগুলো যে আছে ভিতরে যেন একটু ঢুকে, সেজন্য হচ্ছে পানি দিয়ে দিলাম। এটা জাল হতে হতে হবে। আমি এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা না দিলেও হবে, মরিচ দেইনি তো আমি কয়েকটা মরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে তরকারিতে, যে কোনো তরকারিতে কাঁচামরিচ না দিলে হয় না, ভালো লাগে না। আমি হচ্ছে দিয়ে নিলাম। আর এখানে কিন্তু কালো জিরার মধ্যে ভর্তা করব যে, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেল কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো পেঁয়াজের সাথে তেল আর কালো জিরাগুলো মিক্স করে নিচ্ছি আমি।
তো আপনারা দেখে নিলেন তো আমি আজ কি কি রান্না করলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।